কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে চিচিঙ্গা চাষ এবং স্পেশালি বারান্দায় চিচিঙ্গা চাষ। অঞ্চলভেদে এই সবজিটিকে কেউ কেউ রেখা বলে, কেউ কেউ শ্রীচন্দনী বলে, আবার অনেক জায়গায় কুশিও বলে, কিন্তু বই পুস্তকের নাম হচ্ছে চিচিঙ্গা। তো বারান্দাতে আসলে এই গাছ লাগানো বা এই গাছের পরিচর্যা এবং এই গাছের জন্য যেই জায়গার প্রয়োজন হয়, এটা আসলে বারান্দার জন্য খুবই স্বল্প। তবুও আসলে এই গাছটা যখন হয়ে গিয়েছিল, আমার কিছু বীজ আমি ফেলেছিলাম, সেখান থেকে হয়েছে এবং আমি ওই সময়টা খুবই ব্যস্ত ছিলাম। খুবই ছোট একটা পাত্রে এই গাছটা হয়েছে, একটা বালতি, যে বালতিটার ছিল মাত্র বারো ইঞ্চির মতো বা বালতিটার ডেপথ। এবং পরবর্তীতে আসলে আমার সময় হয়ে ওঠেনি যে গাছটাকে আমি চেঞ্জ করে অন্য কোনো টবে স্থানান্তর করব। তো সেক্ষেত্রে হচ্ছে ছোট এই বালতির মধ্যেই আমাকে গাছটাকে রাখতে হয়েছে এবং তার মধ্যেই হচ্ছে এর পরিচর্যা করতে হয়েছে। তো যেই ক্লিপসটা একটু আগে দেখতে পাচ্ছিলেন, এটা আসলে আমার যে চিচিঙ্গাগুলো একটু বড় বড় হয়ে যাবার পর আমি প্রথমে দেখালাম, বাট প্রথম স্টেজটা হচ্ছে এখানে। তো দেখতেই পাচ্ছেন আমার এই ছোট্ট পরিসরের জায়গার মধ্যে, এত ছোট একটা বালতির মধ্যে কি পরিমাণে হচ্ছে আপনার কুশি চলে এসছে। ছোট ছোট যে চিচিঙ্গাগুলো, এগুলো এর ফুল হয় শুভ্র সাদা এবং ফুলগুলো বেসিক্যালি রাতের বেলাতেই ফোটে, সকালবেলা হতে না হতে এই ফুলগুলো হচ্ছে চুপসে যায়। তো বেশ অনেকগুলো কুশি এসছে। আমি তো আসলে ভাবতেই পারিনি যে আসলে আমি বারান্দায় চিচিঙ্গা চাষ করতে পারবো। এটা যখন হয়েছে আমি জাস্ট দেখার জন্যই রেখেছি যে আসলে আমি চিচিঙ্গা ধরাতে পারি কিনা এবং এত ছোট একটা পাত্রের মধ্যে সম্ভব কিনা। এখানে আমি দেখতে পাচ্ছেন ছোট করে একটা মাচার মতো তৈরি করে দিয়েছি। তো সেই মাচাতে যেন এটা, এটা যেহেতু লতানো গাছ, অনেক জায়গা প্রয়োজন এটা বাওয়ার জন্য। তারপর গাছের পরিচর্যা বলতে আমি এখানে কোনো রাসায়নিক সার ব্যবহার করি না। গাছের এই সমস্ত পাকা পাতা যেগুলো হচ্ছে পেকে পেকে যায়, এই পাতাগুলোকে কাইন্ডলি ফেলে দেবেন। এই টিপসগুলো এরকমই। এবং বালতিটা দেখেন কত ছোট একটা বালতি, শুরুর দিকে ওপরের দিকে প্রায় চার ইঞ্চির মতো জায়গা খালি ছিল। আমি আসলে ভার্মি কম্পোস্ট মিশ্রিত মাটি দিয়ে এটা আসলে ফুলফিল হয়ে গেছে। তো তার পরবর্তীতে আমি একটা বোতলকে ছোট ছোট ছিদ্র করে নিয়েছি, আপনি দেখতে পাচ্ছেন যে মাটিটা কতটা ঝুরঝুরে। এরকম মাটিতে কিন্তু এটা garden সয়েল এবং এখানে হচ্ছে ভার্মি কম্পোস্ট মিক্স করা। এবং যে বোতলটা দেখতে পেলেন, এই বোতলের মধ্যে আমি পেঁয়াজের খোসা, ডিমের খোসা গুঁড়ো করে দেওয়া এবং চাল ধোয়া যে জলটা থাকে সেই চাল ধোয়া জলগুলো গাছে দিই। পরিচর্যার মধ্যে এই। এছাড়া হচ্ছে খুবই রেয়ার আমি সরিষার খোল ভেজানো যে জলটা আছে সেটা দেই। মাসে হয়তো একবার, খুবই সামান্য পরিমাণে একদম পাতলা করে আমি দেই। এটা দেখা যাবে যে মানে সরিষার খোল কিন্তু গাছের গোড়ায় খুবই প্রয়োজনীয়, কিন্তু এটা পরিমাণ বেশি হলে কিন্তু সমস্যা। তো দেখতে পাচ্ছেন আমার গাছের যেই এখনকার যে সিনারিওটা, এই সিনারিওতে ছোট ছোট কুশি এসছে এবং কিছু কুশি আছে দেখবেন যেগুলো আসলে পেকে পেকে যাবে বা মরে যাবে, সবগুলো থেকে আপনি ফলন পাবেন না। তো সেগুলোকে আসলে কেটে ফেলে দেবেন, পাকা পাতা কেটে ফেলে দেবেন, কোনো আগাছা যেন গাছের গোড়ায় না জন্মায় সেই দিকে খেয়াল রাখবেন। এবং এত ছোট একটা জায়গা, তার মধ্যে হচ্ছে আমার এখানে একটা পুঁই শাকের মাচা আছে। তো দুটো মিলে আসলে আমার ভিডিও করতে বেশ কষ্ট হচ্ছিল, দেখাতেও খুব কষ্ট হচ্ছিল, যেহেতু পুঁই শাক গাছগুলো এত পরিমাণে ছেয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এটা প্রায় বিশ দিন পরের একটা ক্লিপস। আমার চিচিঙ্গাটা কত বড় হয়ে গেছে, পাশে দেখুন আরও একটা ছোট চিচিঙ্গা চলে এসছে। এই মুহূর্তেই গাছে প্রায় তিন চারটার মতো মিডিয়াম সাইজের চিচিঙ্গা আছে। এবং এই চিচিঙ্গাটা দেখুন একদম বেঁকে গেছে, এটা গ্রিলের সঙ্গে লেগে থাকায় আমি এটা প্রথমে খেয়াল করিনি। দ্বিতীয়ত হচ্ছে এত স্বল্প মাটি, মাটি এখানে পর্যাপ্ত একটা বড় ড্রামে যদি লাগানো যেত বা ছাদ হতো, খোলা জায়গা হতো, তাহলে কিন্তু আসলে এই ধরনের সবজিগুলো ভালো হয়। বাজারে যদিও চিচিঙ্গার দাম অনেক বেশি নয়, কিনে খাবার মতো, কিন্তু আসলে নিজের উৎপাদন করার যে একটা শান্তি এবং নিজে উৎপাদন করে খাবার যে একটা প্রশান্তি আছে, এটা আসলে কিনে খাওয়ার মধ্যে নেই। তো সেই কারণেই হচ্ছে লাগানো, এবং এটা আসলে পুরোপুরি ট্রায়াল পারপাসে রেখে দেওয়া যে আসলে হয় কিনা। পরবর্তীতে আমি আরও বড় ড্রামে বারান্দাতেই চেষ্টা করব, যেহেতু আমার ছাদে গাছ লাগানোর কোনো অপশন নেই, বারান্দাতেই লাগাতে হবে। তো বারান্দাতে লাগিয়েই দেখব যে এর থেকে ভালো ফলন আসলে ফলানো যায় কিনা। বাট বারান্দাতে যে চিচিঙ্গা হয়, হওয়ানো পসিবল, সেটাই দেখাচ্ছি। দেখুন এই চিচিঙ্গাটার আকৃতিটা মোটামুটি বেশ ভালো, বেশ ভালো এসছে এবং এটা হচ্ছে বেশ বড় হয়ে গিয়েছে। এটা প্রায় বিশ দিন পরের যে ক্লিপসটা আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম ছোট কুশিগুলো থেকে, তারপরে।
তো এই হচ্ছে যত্ন। এছাড়া হচ্ছে বৃষ্টির পানি তো যত ভালো পায়, মাঝখানে কিছুদিন খুব খরা ছিল, এখন আবার একটু বৃষ্টি হচ্ছে, তো আশা করি এখন গাছগুলো আরও বেশি সতেজ হয়ে উঠবে। তো এখানে গাছটা বাইতে বাইতে এটা আমার করমচা গাছের মধ্যেও চলে এসছে এবং সেটার উপর দিয়েও বেয়ে গেছে। কিছু করার নেই, যেহেতু জায়গার খুবই স্বল্পতা, এত স্বল্প জায়গার মধ্যে এতগুলো গাছ, তো এইটা তো বেয়ে যাবেই, সেখানেও হয়েছে। আমি আসলে এই বড় চিচিঙ্গাটা তুলিনি আপনাদেরকে দেখানোর জন্য যে আসলে এরকম সাইজের আমি বেশ কতগুলো চিচিঙ্গা, যে পাশে যে চিচিঙ্গাটা দেখতে পাচ্ছেন সেটাও আমি রেখে দিয়েছি, বড় হলে দেখাবো। দেখুন আমার বালতিটা কত ছোট এবং মাটিটা আমি ওদিন দেখিয়েছিলাম। আরেকটা টিপস, সেটা হচ্ছে আপনি যেই বারান্দায় বা ছাদে যেখানেই হোক আপনি যেখানে সবজির গাছ লাগাবেন বা ফলের গাছ লাগাবেন, আপনি চেষ্টা করবেন সেখানে অবশ্যই কিছু ফুলের গাছ লাগানোর জন্য। এতে করে হবে কি, পরাগায়নটা খুব ভালো হবে, ফুলের মধুর জন্য মৌমাছি আসবে, ভ্রমর আসবে, তো এর মাধ্যমে আপনার পরাগায়নটা গাছের খুব ভালো মতো হবে বাই ন্যাচারালি। তো দেখতে পাচ্ছেন আমার যে কুশিগুলো, এগুলো কিন্তু আমি তুলে ফেলতে পারতাম, অলরেডি এগুলো তোলার সময় হয়ে গিয়েছে, কারণ যথেষ্ট বড় হয়ে গিয়েছে, বেশি দিন গাছে রেখে দেওয়া যায় না। এবার দেখুন আমার দুটো চিচিঙ্গাই বড় বড় হয়ে গেছে, জাস্ট আমার পাঁচ দিনের গ্যাপের মধ্যে চিচিঙ্গাগুলো এরকম বড় হয়েছে। তো এটা আমি আজকে হারভেস্ট করে ফেলবো, এটা অলরেডি খাওয়ার সময় হয়ে গিয়েছে, যে কয়েকটাই বড় হয়েছে এই কয়টাই আমি হারভেস্ট করে আজকের আমি এটা খাবো, খেয়ে দেখবো যে কেমন লাগে, কারণ একদমই অর্গানিকভাবে চাষ করা। এই যে দেখুন বাইরের দিকেও হয়েছে, আমি ভালো করে দেখাতেও পারছি না। এই করমচা গাছটাতে প্রচুর কাটা, তো কিছু কুশি এমন হয়েছে যে কাটার আঘাতে আসলে নষ্টও হয়ে গেছে। তো কিছু করার নেই আমার, যেহেতু ও নিজে নিজেই করমচা গাছের ওদিকে চলে গেছে। আর পুঁইশাক গাছটাও এত বেশি ঝাঁপালো যে আমার আসলে কিছু করার ছিল না। তো এই তো এই চিচিঙ্গাটা রেখে দিয়েছিলাম, বাকি যে চিচিঙ্গাগুলো সেগুলো আমি হারভেস্ট করে নিয়েছিলাম এবং সেটাই হচ্ছে আমার খুবই ছোট ফ্যামিলি, আমার হয়ে গিয়েছিল একদিন। আজকে এই চিচিঙ্গাটাও আমি হারভেস্ট করে নিব এবং তারপর দেখব আসলে আরও কি কি কুশি কতটুকু আসে এবং কতটুকু ধরাতে পারি। এই যে কুশিগুলো দেখ, চিচিঙ্গাগুলো দেখছেন, এগুলোই হচ্ছে আজকে হারভেস্ট করব আবার। তো ফল বড় হয়ে গেলে আসলে হারভেস্ট করে নেবেন। এটা হচ্ছে সবগুলো চিচিঙ্গা হারভেস্ট করে ফেলার পর নতুন করে আবার আসছে। তো এই হচ্ছে ছোট ছোট কিছু টিপস। বারান্দাতেও আপনি চাইলে ছোট পরিসরেও লাগাতে পারেন, একটু যত্ন করে একটু বড় মাটি দিলেই আসলে খুব ভালোভাবে আসলে এটা হওয়ানো যাবে।
তো thank you. আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। Thanks for watching.